CPDRS এর পক্ষ থেকে সংবাদপত্র মারফত জানতে পারি যে কুলতলি থানার দেউলবাড়ি গ্রাম পঞ্চায়েতের দেউলবাড়ি গ্রামে একটি ষাট বছরের মহিলাকে ধর্ষণ করা হয়।
Audio Jungle.
তিনজন অপরাধী তারা এই ধর্ষণটা করে এবং সেই গত অষ্টমী রাত্রে এই ঘটনা ঘটে এবং তিনি প্রায় ষাট বছরের বৃদ্ধা মহিলা বাড়িতে একা ছিলেন এবং এই গ্রামেরই তিনজন যারা দুষ্কৃতিকারী বা যারা অভিযুক্ত তারা এখানে এসে এই ধর্ষণ ঘটনাটি ঘটায় এবং পরে এলাকার মানুষ জানতে পেরে তাদেরকে ধরে পুলিশের হাতে তুলে দেয় এবং একজন পলাতক। আমরা এখানে সেটা যে জানতে পারছি যে এলাকায় পুলিশ প্রশাসনের কোনো ক্যাম্প নেই, থানা এখান থেকে প্রায় বহু কিলোমিটার দূর, পনেরো কুড়ি কিলোমিটার দূর, এবং এখানে যারা ভিকটিম তার বাড়ির পরিবারের অভিযোগ যে এখানে যারা তারা আছেন বা পরিবারের ছেলেমেয়েরা আছে কিন্তু তাদের নিরাপত্তার অভাব বোধ করছেন এবং নারীদের নিরাপত্তা এখানে নেই, পুরুষরা না থাকলে এ ধরনের ঘটনা ঘটছে। এবং আরও গুরুত্বপূর্ণ যে বিষয়টি, যে যারা যে তিনজন অপরাধী তার মধ্যে দুজনে এরা পূর্ব থেকে অভিযুক্ত এবং একজন যে পূর্বে রেপ কেসে জেলেও খেটেছে এবং আরেকজন পস্কো মামলায় অভিযুক্ত আর কি, এবং তারাও জেল খাটা আসামি। ফলে এই ধরনের দাগি আসামিরা এলাকায় ঘুরে বেড়াচ্ছে এবং এরকম উৎসবের মাঝে এরকম অন্ধকার নেমে আসলো। আমরা মানবাধিকার সংগঠন CPDRS এর পক্ষ থেকে আমরা মনে করি এই ঘটনার উপযুক্ত তদন্ত হয়ে সমস্ত দোষীদের শাস্তি দিতে হবে এবং দেউলবাড়ি অঞ্চলে পুলিশের একটি ফাঁড়ি এবং ক্যাম্প করা দরকার এবং একই সঙ্গে নারীর নিরাপত্তা ব্যবস্থা করার জন্য যা যা ব্যবস্থা করা দরকার প্রশাসন যেন তার পক্ষ থেকে সেই ব্যবস্থা করে। এর জন্য আমরা আমাদের থানাতে আজকে ডেপুটেশন দেব এবং এসডিও অফিসে আমরা মেল করব এবং আমরা পরবর্তীকালে ঊর্ধ্বতন যে সমস্ত কর্তৃপক্ষ সমস্ত জায়গায় আমরা বিষয়টা জানাবো যাতে এখানকার নিরাপত্তা ব্যবস্থাটা আরও ভালোভাবে হয়। এবং